ড্রোনটা অনেক দিন যাবত উড়ানো হয় না, এর অবস্থা একটু দুর্হাল। আমরা হাঁটতে হাঁটতে গাইস স্টেশনে আসছি। এখানে শুনলাম স্টুডেন্টরা একটু আলপনা করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে ব্লগে আসলাম, নানান ব্যস্ততার কারণে ব্লগ করতে পারিনি। তো ড্রোনটা অনেক দিন যাবত উড়ানো হয় না, আর সেই সুবাদে একটু ব্লগও করব। অবস্থা একটু দুর্হাল, অনেক দিন না চালাইলে যেটা হয়, ইলেকট্রিক জিনিস তো বোঝেনই তো। এটার সেটিংটাও দেখাবো আপনাদের কিভাবে এটা উড়ানো হয়। এই তো এই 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 এরপরে ব্যাটারি দিতে হবে, এই যে এইভাবে। এই এরপর হলো কন্ট্রোলার। তো কন্ট্রোলারের এই তো কেবল লাগানোই থাকে, এটা ডিজেআই এয়ার টু এস তো আসলে এইভাবেই থাকে। আর এটা এইভাবে লাগানো হবে, মোবাইলটা এইভাবে রেখে এরপর এই কেবলটা ঢুকিয়ে দিতে হবে। এরপর এই তো জয়স্টিক, জয়স্টিকটা এখানে লাগাতে হবে, এই তো এখানে লাগাতে হবে। শেষ, এখানে এখন অনের পালা। এই তো আমি কন্ট্রোলার অন করলাম, এই যে কানেক্ট হয়ে গেছে। এখন একটু পারমিট দিয়ে দিব, এই তো পারমিট দিয়ে দিছি। এবার আর ড্রোন অন করব। তো ড্রোনের যে এই তো ক্যাপ রয়েছে ক্যামেরার, এই ক্যাপটা খুলতে হবে। ক্যাপটা খুলে এবার এখানে দুইটা প্রেস করতে হবে, তাহলেই অন হবে। এই তো অন হচ্ছে আমার ড্রোন। এবার এই এরিয়াটা ক্যালিব্রেট করতে হবে আমার। এটার মাধ্যমে গুগল ম্যাপটা অবজার্ভ করে। এই তো ইনস্টল হয়ে গেল। এবার আমি ফ্লাই করব একটু।
আর গাইস একটু এরিয়াল ভিউটা দেখে আসুন। আমরা হাঁটতে হাঁটতে গাইস স্টেশনে আসছি। এখানে শুনলাম স্টুডেন্টরা একটু আলপনা করবে। তো ঢাকা এবং বিভিন্ন জেলা বিভাগে আসলে আলপনা করতেছে। তো আমাদের জামালপুরের স্টুডেন্টরাও এখানে আলপনা করতেছে, তো সেটি দেখবো আমরা। গাইস শুনলাম আলপনা করছে, বাট এখানে সবে মাত্র রং লাগাচ্ছে। আলপনা করতে বা লেখালেখি করতে একটু লেট হবে।
হ্যাঁ, আমরা স্টেশন থেকে বের হলাম। আর গাইস, ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। এরিয়াল ভিউটা দেখলেন, জানি না কেমন লাগলো। অবশ্যই এই ব্লগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর এই ভিডিওতে সম্পূর্ণভাবে হেল্প করছে আমাদের সিয়াম ভাইয়া। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।